কসমেটিক ডেন্টিস্ট্রির মধ্যেই একটা পার্ট হলো টুথ হোয়াইটেনিং বা দাঁত সাদা করা, যেটা কসমেটিক ডেন্টিস্ট্রির অনেকগুলো পার্ট, তার মধ্যে একটা অলরেডি আমি একটু আগে বলেছি, যেটা হলো যে আঁকা পাকা দাঁত সোজা করা বা দাঁতের মাঝখানে ফাঁকা থাকা, এটাকে ঠিক করা। এটা আমরা অ্যালাইনার মাধ্যমে করতে পারি। ফলোয়িং এর পরপরই এর সাথে আমরা কসমেটিক ফিলিংয়ের মাধ্যমে আমরা এটাকে ফার্দার রিফাইনমেন্ট করতে পারি। দ্বিতীয়ত, হাসি সুন্দর করার জন্য আমাদের যাদের দাঁত একটু হলদে বা যাদের দাঁত একটু ব্রাউন কালার বা একটু কালচে, তারা ডেন্টাল ভিনিয়ার করতে পারে, যেটাকে আমরা হলিউড স্মাইলও বলি। ভিনিয়ার হলো দাঁতের উপরের অংশে একটা পাতলা লেয়ারের মতো আটকে দেওয়া, যাতে করে দাঁতের শেপ এবং কালার যে কোনোটাই আপনি পরিবর্তন করতে পারবেন। ডেন্টাল ভিনিয়ার অনেক পপুলার, সেলিব্রিটি অনেকেই যারা আমাদের মিডিয়ার সাথে যুক্ত তারা ভিনিয়ার করিয়ে নিচ্ছেন। তিন নম্বর হলো কসমেটিক ফিলিং বা ল্যামিনেশন। কসমেটিক ফিলিং এটা হলো একদিনেই করা যায়, এক থেকে দুই ঘন্টা সময় লাগে। যেটা হলো দাঁতের উপরে আমরা সাদা একটা লেয়ার, যেটাকে কসমেটিক ফিলিং বলি, দিয়ে দাঁতের কালার এবং দাঁতের শেপের সৌন্দর্য আমরা খুব সুন্দরভাবে ফিরিয়ে আনতে পারি। পেশেন্ট যেভাবেই চায় ঠিক সেভাবেই আমরা সেই শেপিং এবং কালার দিয়ে দিতে পারি।